কিন্তু DJI nano, এই যে দেখেন, এটা কিন্তু এই ড্রোনের ক্যামেরা ভাইয়া, হ্যাঁ, যেটা হলো এই স্টকে একদম আপডেট প্রোডাক্ট গুলো চলে আসছে DJI ন্যানোর, ঠিক আছে। অবশ্যই আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। জায়গায় এরকম ভাবে আপনারা ফ্লিপ মারতে পারবেন, এই যে এইভাবে এক জায়গায় ফ্লিপ থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু চতুর সাইডের রাউন্ড আপনার প্রোটেক্টর সেফটি দেওয়া আছে, আবার সাইড সেন্সর দেওয়া আছে। সেন্সরটা অন করে দিলে অটোমেটিক ড্রোনটা এই যে দেখেন বাধা পেলে দূরে চলে যাবে, হ্যাঁ, এদিকে আর আসবে না। আর এটার কিন্তু আপনার ফলো মি মোডটা অ্যাকুরেট পাবেন। এই যে ড্রোনের রিমোটটা আমি জাস্ট রাখলাম, এটা এই যে আমি যদি হাঁটি ড্রোনটা অটোমেটিক আমার সাথে সাথে যাবে, হ্যাঁ, একদম অটোমেটিক যে ফলো মি মোডটা আছে এটাতে পেয়ে যাবেন। আপনি যেদিকে যাবেন নিচ দিয়ে হেঁটে ড্রোন আপনার সাথে সাথে যাবে, হ্যাঁ, পিছে গেলে পিছে যাবে, আবার সামনে গেলে সামনে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আপনাদের জন্য DJI nano drone নিয়ে আসলাম, যেটা হলো একদম দেখতে হুবহু DJI ন্যানোর মতো। আর এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এই ড্রোনটি আজকে যারা নেবেন একদম ধামাকা একটি প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফোর সাইড সেন্সর এবং হলো আপনার রাউন্ড প্রোটেক্টর সেফটি সহ খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এটা ক্যামেরার কোয়ালিটিও খুবই ভালো হবে, আমরা বিস্তারিত সবকিছু এটাতে দেখিয়ে দিব এই ভিডিওতে। আর এই ড্রোনটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ড্রোন, যারা এতদিন অপেক্ষায় ছিলেন একটু ইউনিক ডিজাইনের ড্রোন নেবেন তাদের জন্য নিয়ে আসলাম কিন্তু DJI nano, ঠিক আছে। একদম আপনার RGB blue RGB সহ এবং হলো রাউন্ড প্রোটেক্টর সেফটি সহ, কোনো খোলার সম্ভাবনা নেই এবং ক্রাশ হওয়ার সম্ভাবনা নেই। আর এটা কিন্তু আপনার ফোর সাইড সেন্সর আছে, ঠিক আছে, যে নিচের দিকে ফোর সাইড সেন্সর দেওয়া আছে চতুর্দিকে। এটা কিন্তু যদি কোনো ক্রাশ হয় বা বাধা পায় জিনিসটা অটোমেটিক নিজেকে সেভ করে ফেলবে। এত সুন্দর প্রোটেক্টর সেফটি এবং সেন্সর দেওয়া আছে। আর এই ড্রোনটি কিন্তু আজকে একদম ধামাকা একটা প্রাইস থাকবে, অবশ্যই আপনারা ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, এটাতে কি কি পাচ্ছেন এবং ড্রোনটার ফ্যাসিলিটি, ক্যামেরা কিরকম সবকিছু দেখিয়ে দিব। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত থাকতে হবে আমাদের সাথে। তো শুরু করার আগে আমরা অ্যাড্রেসটি বলে দিই। অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, Drone Bangla BD। এটা কিন্তু টোটাল একটা মার্কেট প্লেস। আল্লাহর রহমতে এখান থেকে যারা ড্রোন কিনবেন প্রতারিত হবেন না, কারণ এটা কিন্তু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এবং হলো এইখানে আমরা পাইকারি খুচরা সবই করি। এখান থেকে আপনারা চাইলে পাইকারিতে ড্রোন নিয়ে আপনাদের মফস্বলে যে কোনো গ্যাজেটের দোকানে, ইলেকট্রিক্যাল ডিভাইসের দোকানে ড্রোনগুলো আলাদা একটা সেক্টর রেখে সেল করতে পারবেন। সেই ব্যবস্থা আমরা রাখছি আপনাদের জন্য। সেক্ষেত্রে অবশ্যই বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের কাছে কিন্তু প্রফেশনাল ড্রোন থেকে শুরু করে মানে বিগিনার, সেমি প্রফেশনাল বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে। যারা ড্রোন নিতে ইচ্ছুক বা শখের ড্রোনটি আপনার কেনার জন্য অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখতেছেন বা নেওয়ার জন্য অপেক্ষায় আছেন, তারা কিন্তু আজকে যে ড্রোনটা নিয়ে আসলাম একদম ইউনিক ভার্সনের হট সেলিং একটি ড্রোন, এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব আজকে মূল ভিডিওতে। যে ড্রোনটা আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা হলো একদম DJI I Pro মডেলের ড্রোন।
আর এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি ড্রোন, যেটা হলো পাচ্ছেন আপনারা 4 সাইড সেন্সর সহ HD কোয়ালিটির ভিতরে খুবই ভালো, আইপ্রো মডেল বললেই হবে বা DJI nano বললেও হবে। আর এটার রিমোট এবং ডিসপ্লে এখানে যেরকম ছবিতে দেখাচ্ছে জিনিসটা কিন্তু হুবহু বাস্তবে এরকমই পাবেন, মানে আপনার ছবির সাথে যে অমিল হবে এরকম কিছু না। যে এখানে রাখলাম দেখেন একদম সেম সেম, মানে পিকচারে যা ছিল এখানে তা একদম সেম সেম এরকম পাবেন, কোনো আপনার ডিফারেন্স হবে না। এবং রিমোটের কালারটাও সেম সেম এরকমই হবে। অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু এরকমই হয়, মানে ক্যাটালগে যেরকম থাকবে ভিতরেও এরকম থাকবে, আর জিনিসটা আপনারা এরকমই পাবেন। আর এইগুলোর মধ্যে কিন্তু আপনারা সেন্সর ফ্যাসিলিটি এবং ফ্লাইং কিভাবে চালাতে হবে বিস্তারিত সবকিছু দেখিয়ে দিব, ক্যামেরাটা কিরকম হবে এটাও দেখিয়ে দিব। আর তার আগে আজকে এই ড্রোনটার আমি একটু বৈশিষ্ট্যটা বলি। অনেকে দেখা গেছে আপনার মানে একটু বিগিনার টাইপের ড্রোন চান, যারা হলো মানে একটু শেখার জন্য বা হালকা পাতলা ভিডিও করার জন্য মানে একটু বেস্ট কোয়ালিটি, একটু ক্যামেরাটা ভালো চান, তো তাদের জন্য কিন্তু আজকের এই ড্রোনটি কিন্তু বেস্ট হবে। যে এই ড্রোনটি কিন্তু বেস্ট হবে, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এটা আমি আপনাকে ফার্স্টে দেখাবো একদম আনকাট ভিডিওতে কিভাবে ড্রোনটাকে কানেকশন করে চালাতে হবে। তো ফার্স্টে এই যে এখানে পাওয়ার বাটনটা এখানে, এটা একটু ইউনিক যেহেতু অনেকে বুঝবেন না, এই জন্য আমরা একদম ভিডিওতে চালানো সহ বুঝিয়ে দিচ্ছি। এই যে এটা পাওয়ার বাটনটা, এই যে এখানে একটা টিক চিহ্ন দেওয়া আছে, এটা কিন্তু এখানে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন। তো এটাকে যদি আমি এখানে চাপ দিয়ে ধরি, এই যে ড্রোনটা অটোমেটিক অন হয়ে গেল, এই যে অন হয়ে গেল, ঠিক আছে। অন হওয়ার পর ক্যামেরাটা কিন্তু আপনারা রিমোটে রোটেট করতে পারবেন। আর এটাকে আমি এখন নিচে রাখবো। নিচে রাখার পর এবার যদি আমি এটাকে ফ্লাইং এর জন্য প্রস্তুত করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমার আগে রিমোটটা এখান থেকে অন করতে হবে। এই যে রিমোটের অন অফটা এখানে থাকবে। তো অন করার পরে প্রথম কাজ হলো বাম হাতের যে জয়স্টিকটা আছে এটাকে সোজা সামনে এবং পিছনে ধাক্কা দিতে হবে। ধাক্কা দিলে ড্রোনের সাথে রিমোটটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে কানেকশন হয়ে গেল। এবার আমি যদি একটু রিসেট দিয়ে নিই, একটা সাউন্ড হলো রিসেটের, ড্রোনটা এখন স্মুথ ভাবে ফ্লাই হবে। এখন যদি আমি টেক অফ করতে চাই, ড্রোনটাকে অটোমেটিক এই যে এখান থেকে take off landing, auto landing, এখান থেকে টেক অফ করলাম, ড্রোনটা অটোমেটিক যে উপরে উঠে গেল। উঠার পর এটাকে যদি একটু ক্যামেরার দিকে ফোকাস করেন, এই যে দেখেন ক্যামেরাটা অটোমেটিক নিচে উপরে আপ এন্ড একদম উপর পর্যন্ত উঠে যাবে। দেখেন উপরে উঠে গেছে না ভাই, একদম উপরে উঠে গেছে। আবার যদি নিচে নামাতে চান, এই যে নিচেও নামাতে পারবেন, ঠিক আছে। আমি আরেকটু নিচে নামিয়ে দেখাই, এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু একবারে উপরে। এরকম ড্রোন কিন্তু আমরা আগে কখনো পাইনি যেটার ক্যামেরা একদম উপর পর্যন্ত উঠে যায়। আর এটা উপরের আকাশের ভিউ, ম্যাগের ভিউটাও নিতে পারবেন খুব সুন্দরভাবে। আবার দেখা গেছে এখান থেকে নিচে নামিয়ে দিলে একদম নিচের ভিউটাও খুব সুন্দরভাবে চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন নিচের ভিউটাও খুব সুন্দরভাবে চলে আসবে। আর এটার ভিতরে কিন্তু আপনারা সেন্সর সেফটিটা খুবই ভালো পাচ্ছেন। ধরেন এই যে সেন্সরটা অন করে দিলাম, এই সেন্সরটা এখান থেকে চাপ দিয়ে অন করলাম। এখন যদি আমি এদিকে হাত দিই, মানে এটা বাধা। এই যে দেখেন হাত দিলাম, ড্রোনটা সরে যাবে, ঠিক আছে। এই যে হাত দিলাম, এই যে ড্রোনটা সরে যাবে। আবার ওই পাশ থেকে হাত দিলে ড্রোনটা মনে করেন আবার এদিকে চলে যাবে, ঠিক আছে। এত সুন্দর ফ্যাসিলিটি। আর এটা ক্যামেরাটা কিন্তু অটোমেটিক আপ এন্ড ডাউনটা আমার কাছে খুবই ভালো লাগছে, যেটা হলো একদম উপর পর্যন্ত রোটেট হয়ে যাবে। আর ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো হবে। আর এটা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করতে হবে ড্রোন বাংলা বিডিতে।
আর সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এটার ক্যামেরাটা কিভাবে কানেকশন করে আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আপনার খুবই ভালো কোয়ালিটির একটা অফার পেয়ে যাবেন এবং ভালো কোয়ালিটির ভিতরে যে প্রাইসটা আমরা সবাই দেই, আমরা কিন্তু ওই প্রাইসটা দিব না, আমরা কম প্রাইসে দিব। তার আগে এটার ক্যামেরাটা আপনাদের একটু দেখিয়ে দিই, ক্যামেরাটা কিরকম হবে। এই যে ক্যামেরাটা দেখার জন্য অবশ্যই প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, নর্মালি আমরা অন্য অন্য ড্রোনে যেভাবে কানেকশন করি এটা তো এভাবেই কানেকশন করতে হবে। প্রথমত আপনাকে ওয়াইফাই যেতে হবে। ওয়াইফাই যাওয়ার পর ড্রোনের যে ওয়াইফাই লিঙ্কটা আছে, যে ফলো 517A58, এটা কিন্তু কোনো ওয়াইফাই মানে পাসওয়ার্ড লাগবে না, পাসওয়ার্ড ছাড়াই কিন্তু অটোমেটিক কানেকশন হয়ে যাবে। যে আপনার এখান থেকে কানেকশন করে ফেললাম, এই যে ওয়াইফাই শো করতেছে। আর এটা দিয়ে শুধু ড্রোনের ক্যামেরা দেখার জন্যই, আদারওয়াইজ অন্য কোনো নেট বা ফেসবুক ইউটিউব চালাতে পারবেন না, জাস্ট ড্রোনের ক্যামেরা দেখার জন্য। হ্যাঁ, এখান থেকে জাস্ট আমি ঢুকলাম, ঢুকার পরে এবার যদি আমি এই আবার ঢুকি, এই যে ওয়াইফাই ইউএবি যে অ্যাপসটা আছে এটাতে ঢুকলাম। এবার এখান থেকে স্টার্ট দিলেই এই যে ক্যামেরাটা চলে আসবে। এটা কিন্তু এই ড্রোনের ক্যামেরা, এই যে দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই যে ড্রোনটা আমি উঠাই, এই যে দেখেন ড্রোনটা উঠালাম, ড্রোনটা নড়তেছে, ক্যামেরাটা নড়তেছে, মানে কোনো লেগ দিবেন, একদম স্মুথ ভাবে এই ড্রোনটাকে চালাতে পারবেন। আমাদের যে লোগোর যে লেখাটা Drone Bangla BD, আর যে থিমটা একদম স্মুথলি দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে। আর এটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা। যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা খুবই পছন্দের এবং ইউনিক একটি ক্যামেরা ড্রোন হবে। আমাদের এই যে করিডোরটা দেখেন, এই যে এটা দিয়ে দেখাচ্ছে, এই যে দেখেন করিডোরটা এটা দিয়ে দেখাচ্ছে, আবার মোবাইলটাও এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন ওইখান থেকে যে একজন ভাইয়া হাইটে আসতেছে, একদম মানে কোনো লেগ নেই, একদম স্মুথ ভাবে হাইটে আসতেছে, যেটা হলো দেখা যাচ্ছে ভাইয়াকে এই ক্যামেরার ভিতরে। হ্যাঁ, আবার এটা কিন্তু আপনার খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এই ড্রোনটার আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, যেটা হলো আমাদের এই মানে ইউনিকের ভিতরে সবথেকে হট সেলিং বর্তমান প্রোডাক্ট এটা। আর এটা আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন, রিটেলও নিতে পারেন। আর এটা যারা নেবেন আজকে একদম ধামাকা একটা প্রাইস থাকবে। এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র 4500 টাকা। 4500 টাকা দিয়ে আপনারা DJI Neo এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হলো একদম কম প্রাইসের ভিতরে মানে বেস্ট কোয়ালিটির একদম ইউনিক একটি ড্রোন চাচ্ছেন, সেন্সর এবং হলো ক্যামেরা রোটেট, আর হলো আপনার এইচডি ক্লিয়ার ক্যামেরা, যেটা হলো আপনার এইচডি একটা আর এইচডি আরেকটা, ঠিক আছে। এটা কিন্তু এইচডি পাবেন, ঠিক আছে। খুবই ভালো কোয়ালিটির ক্যামেরা হবে, 1080-র ভিতরে ফলোয়িং মোডটা অ্যাকুরেট পেয়ে যাচ্ছেন, মানে সবকিছু মিলে ড্রোনটা খুবই অসাধারণ। আর এই ড্রোনটা যারা নেবেন আমাদের কাছ থেকে এরকম কম্বোতে খুব সুন্দরভাবে ইনটেক অবস্থায় পেয়ে যাবেন, একদম যেরকম হুবহু ছবিতে দেখবেন সবকিছু পেয়ে যাবেন। আর এটার যে ফাংশনগুলো আছে, ফাংশনগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা আছে, এয়ারলাইন ড্রোন, তারপর ড্রোন মিনি, তারপর হলো অবস্টিক্যাল সেন্সর, যেটা হেডলাইটস মোড, গোস্টার ফটো, তারপর কালার লাইট, মানে A to Z যা যা আছে সবকিছুটাতে থাকবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 4500 টাকা দিয়ে আপনারা DJI Nano এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা প্রফেশনালের ভিতরে কিছু ড্রোন পেয়ে যাবেন, যেগুলো হলো আপনার একদম আরসি রিমোট ডিসপ্লে সহ। এগুলো হলো আপনার জিপিএস এর ভিতরে S159 UAV RC remote display সহ পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকার ভিতরে। 15,500 টাকার ভিতরে খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এখানে যদি প্রফেশনাল কেউ ড্রোন চান, যেগুলো হলো আপনার কর্পোরেট লেভেলের কাজ করার জন্য, একদম আপনার আরসি অ্যান্ড্রয়েড রিমোট। আর এই রিমোটে চাইলে আপনারা ফেসবুক, ইউটিউবিং সবকিছু করতে পারবেন, চালাতে পারবেন। আর যেটা হলো আপনার খুবই ভালো একটা ক্যামেরা ড্রোন, আপনার প্রফেশনাল সিনেমাটিক গ্রাফিক্স বা যে কোনো শুট নিতে পারবেন, বড় বড় ট্যুরের বা বিভিন্ন অকেশনের শুট, খেলাধুলার শুট নিতে পারবেন। যেহেতু একটা ফুটবল সিজন এখন, ফুটবল খেলার বিভিন্ন ভিডিও নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কিন্তু অনলাইনে আমাদের যেটা প্রাইস দেওয়া আছে 55,000 টাকা। তো আমাদের কাছ থেকে যারা নেবেন প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা। 48,000 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটা পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আছে আপনার SG907 Max, যেগুলো হলো আপনার আপনার প্রফেশনাল ভিতরে একটু মাইলেজ কম কিন্তু ক্যামেরা ভালো, এগুলো 1 কিলোমিটার মাইলেজ জেনুইন পাবেন। আর এগুলো কিন্তু SG90 Max, যেটা হলো আপনার GPS smart drone. আর এগুলোতে আপনার টোটাল রিভিউ, স্ক্যানার সব দেওয়া থাকবে, চালানোর কিভাবে চালাতে হবে, কিভাবে কি করতে হবে। আর এটার প্রাইসটা কিন্তু খুবই কম থাকছে, এটার প্রাইসটা আজকে থাকছে মাত্র একদম রিজনেবল প্রাইসে 22,000 টাকা। 22,000 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু শেষ না, এই যে এখানে কিন্তু আরো ড্রোন আছে, যেটা হলো SG906 Max, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার প্রায় 3 কিলোমিটার মাইলেজের ড্রোন। আর এটার প্রাইসটা আজকে আমাদের কাছ থেকে ধামাকা থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস 35,000 টাকা আছে এবং অন্য অন্য শপও 35,000 টাকা বিক্রি করে। আজকে Drone Bangla BD থেকে এটা যারা পারচেস করবেন, এটার দামটা থাকছে মাত্র আপনাদের জন্য 32,000 টাকা। 32,000 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন যেটা হলো আপনার F11S, F11S 4K Pro Plus, F11S 4K Pro Plus। আর এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 6 কিলোমিটার রেঞ্জ, যেটা হলো আপনার খুবই ভালোভাবে 6 কিলোমিটার রেঞ্জের ভিতরে কাভার করে আপনার একটা প্রফেশনাল ভিডিও এটা আপনার দিতে পারবে আপনাকে, এবং হলো খুবই ভালো একটা কোয়ালিটি হবে। আর 6 কিলোমিটার মাইলেজের ভিতরে খুবই ভালো ক্যামেরা পাবেন। এগুলা দিয়ে আপনারা সিনেমাটিক শুট বা যে কোনো প্রফেশনাল কাজ করতে পারবেন। F11S 4K Pro Plus, আপনারা চাইলে রিভিউগুলো দেখে আমাদের নক দিতে পারবেন। এগুলোর ইন্টারন্যাশনাল প্রফেশনাল ভিডিও দেওয়া আছে, অবশ্যই রিভিউগুলো আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আজকে আমাদের কাছ থেকে পাবেন একদম রিজনেবল, মাত্র 35,000 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 35,000 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটা পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু এইখানে আছে আপনার KF102, যেটা হলো আপনার 1.5 কিলোমিটার মাইলেজের ভিতরে খুবই ভালো একটি ড্রোন। আর এই ড্রোনটি আপনাদের একটু আনবক্সিং করে দেখাই। এটা কিন্তু টোটালি একদম DJI যে আপনার ম্যাভিক 3 একটা লুক আছে, এই লুকটাতে এটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেল ক্যামেরা, যেটা হলো থ্রি অ্যাক্সেস গিম্বল বলা হয়। এই যে দেখেন, এই যে এটা হলো ড্রোনটা। আর এটা কিন্তু totally professional drone, rechargeable remote এবং হলো রিচার্জেবল ড্রোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম ইনটেক ভার্সনে, যেটা হলো আপনার KF102। এগুলো আমাদের ইন্টারন্যাশনাল রিভিউ ইউটিউবে, গুগলে সব জায়গায় দেওয়া আছে। এটা যারা নেবেন, এটা আমাদের Drone Bangla BD থেকে আজকে দাম থাকবে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি পারচেস করতে পারবেন। অবশ্যই যারা নেবেন টোটাল কম্বোতে double battery, 360 angle sensor পেয়ে যাচ্ছেন এবং রিমোটে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, নেটওয়ার্ক টেটওয়ার্ক সব দেখার জন্য। আর এটার প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মডেলটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিন, KF102, KF102 বললেও হবে, যারা যেভাবে চিনেন অবশ্যই স্ক্রিনশট দিলে আমরা সবকিছু বুঝতে পারবো। আর অনেকে দেখা গেছে ভিডিওর প্রথম থাম্বনেল বা আপনার একটা প্রথম যে ভিউগুলা এগুলা দেখেই স্ক্রিনশট দিয়ে বা নক দিয়ে বলেন ভাই ড্রোন কিরকম আছে না আছে। আসলে বিষয়টা হলো আপনারা কন্টিনিউ যারা আমাদের সাথে আছেন, যারা আমাদের সাবস্ক্রাইবার, কন্টিনিউ আমাদের ভিডিও দেখছেন, তারাও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন এবং জানেন আসলে কিরকম ভিডিও আমরা ছাড়ি বা আমাদের কথা কাজে মিল আছে কিনা। আর একটা বিষয় হলো আমি যেটা বলতে চাচ্ছিলাম, অনেকে আছে মানে অল্প ভিডিওটা দেখেই আপনারা নক দেন বা কিরকম ড্রোন আছে। তো তাদেরকে আমি বলতে চাই, আপনাদেরকে কিন্তু আমরা অনেক কষ্ট করে একটা 15 মিনিট বা 20 মিনিট একটা ভিডিও বানিয়ে দিই। ওই ভিডিওতে কিন্তু আপনাদেরকে মানে ইন টোটালি সবকিছু বোঝানোর চেষ্টা করি। তো অবশ্যই মেহরবানি করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাকে মানে আপনার কোনো কোয়েশ্চেন করতে হবে না ভাই এই ড্রোনটা কিরকম বা ওই ড্রোনটা কিরকম, কারণ আপনারা টোটালি কিন্তু আনবক্স করে বা ডিটেলস আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। আপনার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন, আমরা ভিডিও কলে আপনাদের সবকিছু দেখাবো এবং সব ভিজিট করবেন। তারপর চাইলে আপনি দোকানে এসেও নিতে পারবেন, আপনি কুরিয়ারও নিতে পারবেন, আপনি যেভাবে সুবিধা। তো এটাই মানে আমাদের মূল কথা। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে আরো কয়েকটা ড্রোন আছে, আমি একটু দেখাই আপনাকে। এই যে একটু এদিকে আসেন ভাইয়া, এই যে এখানে পেয়ে যাবেন আপনার F7 folding drone, যেটা হলো 4K 3840 into 2160p megapixel camera. Flying time পাবেন হলো 25 মিনিট একটা ব্যাটারিতে, দুইটা ব্যাটারি 50 মিনিট, 25 মিনিট করে 50 মিনিট। আর এখানে হলো আপনার ম্যাক্সিমাম মানে ডিস্টেন্স ক্যাপাসিটি পাবেন হলো 3 কিলোমিটার, একদম জেনুইন 3 কিলোমিটার হবে। আর এটা কিন্তু আপনার 4K ultra HD camera, যেটা হলো অ্যাকশন ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রোনটা খুবই ভালো একটি ড্রোন, এজি সিরিজের ভিতরে খুবই ভালো একটি ড্রোন। আর এই ড্রোনটা আজকে যারা নেবেন কম্বো অফার থাকছে আমাদের কাছ থেকে, যারা নেবেন মাত্র 32,000 টাকায় ডবল ব্যাটারি দিয়ে। তারপরে হলো এখানে আছে V198, যেটা হলো ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরার ভিতরে, এটাও খুবই ভালো একটি ড্রোন। আর এই ড্রোনটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আজকে 16,500 টাকা। যারা আমাদেরকে নক দিবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট। তারপর ES105 Max, এটাও খুবই ভালো একটা ক্যামেরা, এটা আমাদের অলরেডি প্রাইস দেওয়া আছে 15,500। আজকে আমাদের ভিডিও থেকে একটা ধামাকা ডিসকাউন্টে 14,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু SG108 আছে, যেটা হলো GPS এর ভিতরে সেমি প্রফেশনাল ভিতরে খুবই ভালো একটি ড্রোন। আর এই ড্রোনটিও কিন্তু আজকে একটা ধামাকা অফার থাকবে। এটা রেগুলার প্রাইস আমাদের 14,000 টাকা ছিল, আজকে যারা নেবেন মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর ZD6 Pro আছে, যারা চাচ্ছেন ZD6 Pro নেবেন তারা এই ড্রোনটি নিতে পারেন। এটা কিন্তু খুবই কালারফুল একটি ড্রোন, GPS এর ভিতরে ব্যাগ সহ পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু 1 কিলোমিটার মাইলেজের ভিতরে খুবই ভালো একটি ড্রোন হবে। যারা চাচ্ছেন যে GPS এর ভিতরে একটু কালারফুল ড্রোন হতে হবে তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন, ZD6 Pro। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এটার প্রাইসটা কিন্তু আপনারা খুবই কম পাচ্ছেন। এটার প্রাইস থাকছে আজকে মাত্র GPS সহ 11,000 টাকায়। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা কিন্তু কম্বো দেওয়া আছে, ডবল ব্যাটারি দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু আমরা অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। নর্মালি কিন্তু এই যে দেখেন রেটটা কিন্তু এখানে লেখা আছে 13,500 টাকা করে আমরা রেগুলার প্রাইস ছিল, এখন কিন্তু ডিসকাউন্টে আমরা মাত্র 11,000 টাকায় দিচ্ছি। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। আর শেষ করার আগে আমি কিছু কথা আপনাদের বলে দিতে চাই।
যারা ড্রোন কেনাকাটা করবেন, শখের ড্রোনটি কিনবেন, আর অনেকদিন যাবত যারা আমাদের কাছ থেকে ভিডিও দেখতেছেন, যারা আমাদের কন্টিনিউ সাবস্ক্রাইবার আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিও ঠিক আছে কিনা, কথাবার্তা ঠিক আছে কিনা সেটাও জানাবেন। আর এখানে কিন্তু আল্লাহর রহমতে আপনারা কোনো ড্রোন কোনো কিছু কিনে আল্লাহর রহমতে প্রতারিত হবেন না, যেহেতু এটা আমাদের নিজস্ব একটা শপ, এখানে ব্যবসা করি আর সবসময় চাই একটু হালালভাবে মানে সঠিক ইনফরমেশন দিয়ে বিজনেস করার জন্য। আপনারা আমাদের জন্য জমা করবেন আর সবাই আমাদের সাথে থাকবেন। এখান থেকে কেউ কোনো ড্রোন কিনে প্রতারিত হবেন না। আমাদের মার্কেটের আবার দেখায় দেন, এটা কিন্তু একদম প্রোটেক্টেড মার্কেট প্লেস। আর শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা কিন্তু ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকান, Drone Bangla BD. অবশ্যই যারা ড্রোন কিনবেন বা ড্রোন কিনতে ইচ্ছুক, কন্টিনিউ আমাদের ভিডিও দেখছেন, আজকের অফার থেকে আপনারা চাইলে এই ড্রোনটা নিতে পারেন, যেটা হলো ইউনিক ভার্সনের খুবই ভালো একটি ড্রোন। আর এটার দামটা কিন্তু আজকে থাকছে মাত্র মাত্র 4500 টাকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই ড্রোনটি নেওয়ার জন্য। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ড্রোন আছে। এই যে এখানে কিন্তু অনেক ড্রোন আছে, যেগুলো হলো আপনার এই যে 3500 টাকার ভিতরে ড্রোন আছে, মানে অনেক ড্রোন আছে। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, অবশ্যই আমাদের যোগাযোগ করতে হবে। ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলায় 227 নম্বর শপে ড্রোন বাংলা বিডিতে, টেকনাফ তেতুলিয়া রূপসা পাথুরিয়া, যে যেখান থেকে দেখছেন আপনার ঘরে বসে ড্রোন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।